কি ব্যাপার, ভোটার আইডির নামে বা পদবিতে ভুল থাকার জন্য বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ এসে হাজির? যদি এমনটা হয়ে থাকে তাহলে কিন্তু একদম ঘাবড়ানোর কিছু নেই, কারণ এর একটা খুব সহজ সমাধান আছে। মানে একটা মাত্র বিশেষ ডকুমেন্টেই কিন্তু কাজটা হয়ে যেতে পারে। চলুন আজ সেটাই জেনে নেওয়া যাক। হ্যাঁ, আজকাল পশ্চিমবঙ্গের ঘরে ঘরে এই নোটিশটা পৌঁছাচ্ছে। তো যদি এমন কোনো নোটিশ এসে থাকে তাহলে এই ব্যাপারগুলো জেনে রাখাটা খুব খুব জরুরি। আর ভালো খবরটা হলো, সমাধানটা কিন্তু বেশ সহজ। আর মজার ব্যাপার হলো, এই রাস্তাটা খোদ ইলেকশন কমিশনই দেখিয়ে দিয়েছে। ভাবছেন শুধু আপনার একার সাথে এমনটা হচ্ছে? একদমই না। পশ্চিমবঙ্গে প্রায় 1 কোটি, হ্যাঁ ঠিকই শুনছেন, প্রায় 1 কোটি ভোটারের কাছে একই রকম নোটিশ যাচ্ছে। মানে বুঝতেই পারছেন, এত বিশাল সংখ্যক মানুষ যখন একই সমস্যায় পড়েছেন তখন এর সহজ সমাধানটা জেনে রাখাটা কতটা দরকারি। আচ্ছা, নোটিশ তো এলো, কিন্তু তার আগে একটু বোঝা দরকার এই যে সমস্যাটা, এর আসল গোড়াটা কোথায়। চলুন তো একটু গভীরে গিয়ে দেখি কেন এত মানুষের ভোটার কার্ডে ভুল থেকে গেল, আর তার জন্য এখন সাধারণ মানুষকে কেন এত হয়রানির শিকার হতে হচ্ছে। দেখুন, আসল কারণটা জানলে হয়তো একটু অবাকই হতে হয়। ব্যাপারটা হলো, অনেক অনেক বছর আগে যখন প্রথম ভোটার কার্ড তৈরি হচ্ছিল তখন কিছু অফিসারের ভুলেই অনেকের নামের বানানে বা পদবিতে গণ্ডগোল হয়ে যায়। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি জানেন, সেই বহু পুরনো ভুলের বোঝাটা এখন সাধারণ মানুষের ঘাড়ে এসে পড়েছে। আর সমস্যাটা শুধু এখানেই থেমে নেই, বুঝলেন? ইলেকশন কমিশনের কিছু নতুন কড়া নিয়মের জন্য পরিস্থিতিটা আরও জটিল হয়ে গেছে। মানে এমন অবস্থা যে জমির দলিল, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এমনকি ডোমিসাইল সার্টিফিকেটের মতো জরুরি ডকুমেন্টও অনেক সময় মানা হচ্ছে না। স্বাভাবিকভাবেই এতে মানুষের চিন্তা তো বাড়বেই, তাই না? আর এর সবচেয়ে দুঃখের দিকটা কি বলুন তো, যারা হয়তো 60-70 বছর ধরে এই পশ্চিমবঙ্গে বাস করছেন, সেই সব বৈধ নাগরিকরাও কিন্তু এই জটিলতার কারণে বাদ পড়ে যাচ্ছেন। তার মানে ব্যাপারটা এখন আর শুধু একটা নামের ভুল শুধরানোর মধ্যে আটকে নেই, এটা একেবারে নাগরিক অধিকারের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এত সব জটিলতা, এত সব সমস্যার মধ্যেও একটা আশার আলো আছে। এই কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার একটা খুব সহজ কিন্তু দারুণ শক্তিশালী একটা উপায় আছে, আর সেটা হলো একটা বিশেষ ফর্ম। চলুন এবার জেনে নিই কি সেই ফর্ম আর কিভাবে সেটা ম্যাজিকের মতো কাজ করবে। হ্যাঁ, একদম ঠিক। অহেতুক টেনশন করার বা দুশ্চিন্তা করার কোনো কারণই নেই, কারণ একটা মাত্র ডকুমেন্ট, হ্যাঁ জাস্ট একটা ডকুমেন্টই এই পুরো সমস্যার সমাধান করে দিতে পারে। আর এই উপায়টা কিন্তু 100% আইনসম্মত এবং ইলেকশন কমিশনেরও এটা অজানা নয়।
এই সমাধানের যে মূল চাবিকাঠি, সেটার নাম হলো বিএলও ডিক্লারেশন ফর্ম। এটা দেবে কে? আপনার এলাকার যিনি বুথ লেভেল অফিসার বা বিএলও আছেন, তিনিই দেবেন। এই ফর্মে উনি শুধু লিখে সার্টিফাই করে দেবেন যে 2002 সালের ভোটার লিস্টে যার নাম ছিল আর এখন যিনি আবেদন করছেন, তারা দুজন একই ব্যক্তি। ব্যাস, এটাই হতে চলেছে আপনার সবচেয়ে বড় আর শক্তিশালী প্রমাণ। বেশ, তাহলে তো বোঝাই গেল যে ফর্মটা কতটা জরুরি। এখন প্রশ্ন হল, এই ফর্মটা জোগাড় করতে আর হিয়ারিংয়ের জন্য তৈরি হতে ঠিক কি কি করতে হবে? চলুন, এবার একদম স্টেপ বাই স্টেপ পুরো ব্যাপারটা দেখে নিই। প্রসেসটা কিন্তু একদমই সহজ। দেখুন, প্রথমে যেতে হবে আপনার এলাকার বিএলওর কাছে। তারপর যার রেফারেন্স দিয়ে আবেদন করা হয়েছে, 2002 সালের ভোটার লিস্ট থেকে তার নামের পাতাটার একটা ফটোকপি বা জেরক্স জোগাড় করতে হবে। আর শেষে বিএলওকে বলতে হবে ওই ডিক্লারেশন ফর্মটা ফিল আপ করে দেওয়ার জন্য।
আচ্ছা, এবার হিয়ারিংয়ের দিনের কথা। সেদিন কিন্তু কয়েকটা জিনিস অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে, একদম ভুললে চলবে না। লিস্টটা মনে রাখুন। 1 নম্বরে আর সবচেয়ে জরুরি হল বিএলওর দেওয়া ওই ডিক্লারেশন ফর্মটা। তার সাথে লাগবে আপনাকে পাঠানো হিয়ারিংয়ের অরিজিনাল নোটিশটা, গণনার সময় যে SIR ফর্মটা ফিল করা হয়েছিল সেটা, 2002 সালের ভোটার লিস্টের ওই পাতার কপিটা, আর নিজের পরিচয়পত্র হিসেবে আধার, রেশন কার্ড বা প্যান কার্ডের মতো যে কোনো একটা ডকুমেন্ট।
বেশিরভাগ কেস তো কভার হলো, কিন্তু কিছু বিশেষ পরিস্থিতিও তো থাকতে পারে, তাই না? যেমন ধরুন, যদি কেউ বাবার পরিচয়ের বদলে মা অথবা ঠাকুরদা ঠাকুমার পরিচয় ব্যবহার করে আবেদন করে থাকেন, তাহলে কি হবে? চলুন, এবার সেই বিষয়টাও একটু পরিষ্কার করে জেনে নেওয়া যাক। এই ব্যাপারটা খুব সহজ। যদি মায়ের নামে আবেদন করা হয়ে থাকে, তাহলে কিন্তু বার্থ সার্টিফিকেটটা লাগবেই, কারণ ওখানেই তো মায়ের সঙ্গে সম্পর্কের অফিসিয়াল প্রমাণটা থাকে। আর যদি ঠাকুরদা বা ঠাকুমার পরিচয় ব্যবহার করা হয়, সেক্ষেত্রে বাবার ডকুমেন্টগুলোই যথেষ্ট, কারণ বাবার ডকুমেন্টে তো তার বাবা মায়ের, মানে আপনার ঠাকুরদা বা ঠাকুমার নাম উল্লেখ থাকবেই। তো পুরো বিষয়টা শোনার পর একটা জিনিস নিশ্চয়ই পরিষ্কার হয়ে গেছে যে হেয়ারিং এর নোটিশ পেয়ে ভয় পাওয়ার বা প্যানিক করার কোনোই কারণ নেই। আসল কথা হলো সঠিক তথ্য জানা আর জরুরি ডকুমেন্টগুলো হাতে থাকা। এই দুটো জিনিস ঠিক থাকলে এই পুরো প্রক্রিয়াটা খুব সহজেই উতরে যাওয়া সম্ভব। সবশেষে একটা প্রশ্ন কিন্তু মনে আসছেই। ভাবুন তো, একটা পুরনো ভুলের জন্য সাধারণ মানুষকে যদি এত হয়রানির মধ্যে দিয়ে যেতে হয়, তাহলে কি বৈধ নাগরিকদের জন্য এই পুরো প্রক্রিয়াটা আরও একটু সহজ, আরও একটু সরল করা উচিত ছিল না? এটা কিন্তু আমাদের সবাইকে ভাবার মতো একটা বিষয়।